চোখে চিন্তার ভাঁজ, তবুও মনে দৃঢ়তা। শিক্ষার্থীদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে না ডুবে যায়, সেই চিন্তাতেই বুধবার আবার স্কুলে ফিরলেন আরামবাগ হাই স্কুলের শিক্ষিকা শেফালি মণ্ডল। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে বহু শিক্ষকের সঙ্গে চাকরি হারিয়েছেন তিনিও। মানসিকভাবে বিপর্যস্ত হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসে ভরসা ফিরে পেয়েছেন তিনি। গত 7 বছর ধরে শিক্ষাবিজ্ঞান বিষয়ে সুনামের সঙ্গে পড়াচ্ছেন শেফালি দেবী। হঠাৎ চাকরি চলে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছিলেন। তবে সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর বক্তব্য তাকে সাহস দেয়। মুখ্যমন্ত্রী জানান, যোগ্যদের পাশে থাকবে সরকার এবং আইন মেনেই তাদের পাশে দাঁড়ানো হবে। সেই আশ্বাসেই আবার স্কুলে ফেরার প্রেরণা যোগায় তাকে। পরীক্ষার সময় চলছে, আর তাই দেরি না করে দায়িত্ব পালন শুরু করেছেন তিনি। এদিন পরীক্ষার হলে গার্ডের দায়িত্বে ছিলেন শেফালি মণ্ডল। তার কথায়, ছাত্রছাত্রীদের কথা ভেবেই স্কুলে আসছি। মুখ্যমন্ত্রী বলেছেন তিনি পাশে আছেন, সেই বিশ্বাসেই আবার শুরু করছি। স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, শেফালি ম্যাডাম একজন দায়িত্ববান ও ছাত্রছাত্রী দরদি শিক্ষিকা। আদালতের রায়ে তার চাকরি বাতিল হলেও এখনও কোনো সরকারি নির্দেশিকা আমরা পাইনি। মুখ্যমন্ত্রী যেভাবে পাশে থাকার আশ্বাসের কথা বলেছেন, তাতে আমরা আশাবাদী।
দেখুন, স্কুলে তো আমাদের আসতেই হবে, কারণ ছাত্রছাত্রীদের কথা আমাদেরকে মাথায় রাখতেই হবে। আমরা ছাড়া তাদের বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন তারা হয়ে পড়বে। এই যে পরীক্ষা চলছে স্কুলে, সেখানে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হবে। তো মুখ্যমন্ত্রী যিনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে দেখবেন, যোগ্যদের হয়ে উনি কথা বলবেন। তো সেখানে আমরা ভরসা রাখছি মুখ্যমন্ত্রীর উপর এবং আমরা স্কুলে সেই জন্য কন্টিনিউ আমরা আসবো।
আজকে কি পরীক্ষা চলছে?
আজকে এখানে শারীর শিক্ষা, কর্মশিক্ষা পরীক্ষা এবং সংস্কৃত আরবি পরীক্ষা চলছে।
নেতাজি ইন্দোরে গিয়েছিলেন?
না, আমি যাইনি, তবে লাইভটা পুরোপুরি আমি টিভিতে শুনেছি।
মুখ্যমন্ত্রীর কথাটাই মানে কথায় কতটা আশা পাচ্ছেন আপনারা?
দেখুন, মুখ্যমন্ত্রী তো বলছেন আমাদের পাশে আছেন, যোগ্যদের পাশে তিনি আছেন, আমাদের জন্য যতটা করার তিনি করবেন, তার সদিচ্ছা আছে এবং আমরা পুরোপুরি আস্থা রাখছি। কারণ সমস্যায় সবাই আমরা পড়েছি, আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের কথা চিন্তা করে নিশ্চয়ই তিনি আমাদের জন্য কিছু করবেন, এটা আমরা আশা রাখছি।
কত বছর চাকরি করছেন?
আমি এখানে 7 বছর চাকরি করছি।
কোন সাবজেক্ট?
আমার শিক্ষা বিজ্ঞান, এডুকেশন।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম শেফালি মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগেই বাড়ি।
প্রতিদিন কি স্কুলের পর কন্টিনিউ করবেন আগের মতো?
হ্যাঁ, দেখুন, আমাদের তো আসাটা উচিত বলে মনে করছি, কারণ পরীক্ষা চলছে, সেই সাথে সাথে আমাদের ছাত্রদের পড়াশোনার দিকটাও দেখতে হবে। আমরা ভীষণ মানসিকভাবে বিপর্যস্ত, কিন্তু সেটা মাথায় রেখেও আমরা স্কুলে আসছি। ছাত্রছাত্রীদের কথা মাথায় তো আমাদের রাখতে হবে, আমরা শিক্ষক আলটিমেটলি।
হঠাৎ করেই এরকম একটা খবর পাবো আশা করিনি, একটু আশা করিনি। এরকম একটা রায় হবে আমরা কখনোই ভাবিনি। তো সেটা সামলে উঠতে আমাদের অনেকটা সময় লাগলো, কারণ এখনও আমরা সামলে উঠেছি সেটা বলবো না, কারণ আমাদের মানসিক চাপটা এমন স্তরে আছে সেটা আমরা কারোকে বলে বোঝাতে পারবো না। তো সেই চাপটা নিয়েই আমরা এখন থাকতে হবে যতদিন না তার একটা সুরাহা হচ্ছে।
দেখুন, দীর্ঘ 7 বছর ধরে শেফালি ম্যাডাম আমাদের এডুকেশনের শিক্ষকতা করছেন। খুব ভালো শিক্ষিকা, ছাত্র ছাত্রী দরদি। তো মহামান্য সুপ্রিম কোর্টের নিয়ম অনুসারে চাকরি বাতিল হয়েছে, সেটা আমরা মিডিয়া থেকে শুনেছি। কিন্তু আমাদের কাছে যেহেতু কোনো কোনো অর্ডার নেই, তাই উনি ছাত্র ছাত্রীদের স্বার্থে যেহেতু পরীক্ষা চলছে, তিনি স্কুলে আসছেন এবং পরীক্ষার ডিউটিও করছেন। দেখুন, আমার স্কুলের আপাত দৃষ্টিতে একজন দেখলেও আমাদের নটা পোস্ট খালি আছে। এখন এই নটা পোস্ট খালি আছে, 2645 জন স্টুডেন্ট, মাত্র 46টা অ্যাপ্রুভ স্টাফ হয়ে নজন নেই। ফলে আমরা খুব ক্রাইসিসের মধ্যে স্কুল চালাচ্ছি। আবার একজন কমে গেলে আরও ক্ষতি হবে, বিশেষ করে এডুকেশন ডিপার্টমেন্টটাই উঠে যাবে। এই যে 11-এর রেজাল্ট বেরোবে, ছেলেরা এডুকেশন সাবজেক্ট চাইবে, এখন ওই ম্যাডাম না থাকলে আমাদের এডুকেশন সাবজেক্টটাই উঠে যাবে। তাই আমরাও চাই যে মুখ্যমন্ত্রীও বলছেন যে যোগ্যরা নিশ্চিতভাবেই আবার স্কুলে ফিরে আসবে, তো আমরা সেই আশাতেই আছি। বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।